আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন homemade soap base. এই homemade soap base দিয়ে আপনি যে কোনো ধরনের সাবান তৈরি করে নিতে পারবেন ঘরে বসে অনায়াসেই। চাইলে অ্যালোভেরা সাবান তৈরি করে নিতে পারবেন, কফির সাবান তৈরি করে নিতে পারবেন, তাছাড়া যে কোনো ফ্লেভারের সাবান আপনার মনের মতো করে তৈরি করে নিতে পারবেন। কিন্তু তার আগে আপনাকে বাসায় বানিয়ে নিতে হবে এরকম homemade soap base.
একটি
ভালো মানের সাবান আপনি বাসায় অনায়াসে তৈরি করে নিতে পারবেন। এটি খুব একটি কঠিন কাজ নয়, কিন্তু এর জন্য দরকার একটি ভালো রেসিপি যা আপনার জানা থাকতে হবে এবং এর পরিমাণগুলোও কিন্তু একদম সঠিকভাবে নিতে হবে। প্রথমে আমি এখানে পরিষ্কার বাটি, চামচ এগুলো নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে ষাট গ্রাম পানি বা ডিস্টিল ওয়াটার অ্যাড করছি। এখন আমি এখানে দশ গ্রাম কস্টিক সোডা অ্যাড করে দিচ্ছি। কস্টিক সোডা এবং পানির মিশ্রণ যে পর্যন্ত একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে না যাবে এ পর্যন্ত অনবরত নাড়তে হবে, যেন এটি জমাট বাঁধতে না পারে এবং একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। খেয়াল রাখতে হবে এক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে আপনার পাত্রটি গরম হতে পারে। যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে সতর্কতাবশত এখানে হাতে গ্লোভস এবং মুখে মাস্ক পরে নিতে হবে। এখন আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন আমি দুইবারে অ্যাড করব। এখানে আমি বিশ গ্রাম গ্লিসারিন প্রথমে অ্যাড করে দিচ্ছি। সাবান তো বাজার থেকে কেনা আনা হয়, এটি যে আবার বাড়িতে তৈরি করা যায় অনেকে জানেই না। সাবান কিন্তু বাড়িতেও তৈরি করা যায়। এটি তৈরি করা মোটেও কঠিন কাজ নয়। আপনার হাতে যদি পর্যাপ্ত উপকরণ এবং ঘণ্টাখানেক সময় থাকে তবে সাবান তৈরি করা খুব সহজ। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি বলে এগুলোর কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে না। সাবান তৈরির সময় কস্টিক সোডা নামের এক ধরনের ক্ষার জাতীয় উপাদান ব্যবহার করা হয়। এটি ব্যবহারের সময় সতর্ক থাকবেন। এই মুহূর্তে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুটি ভিটামিন ই ক্যাপসুল। চাইলে আপনি এই উপাদান বাদ দিয়েও সাবান তৈরি করতে পারেন।
আপ
আপনার ত্বক যে ধরনের হোক না কেন, প্রতিদিন যদি আপনি ত্বকের যত্ন নেন তবে তা আপনাকে ত্বকের সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করতে পারে।
যার
মধ্যে আছে ব্রেকআউট, হাইপার পিগমেন্টেশন এবং বলি রাখার মতো সমস্যা।
আর
এখানে আসে এই হোমমেড সাবানের কথা। বাজারে পাওয়া কেমিক্যালযুক্ত বাণিজ্যিক সাবানের বিপরীতে আপনি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করে নিতে পারেন যে কোনো হোমমেড সাবান। কোনো রাসায়নিক ক্ষতিকারক পদার্থ যোগ করা থাকে না বলে আমাদের ত্বকের জন্য খুবই সহনশীল হয়ে থাকে। হোমমেড সাবানগুলো উচ্চ অক্সিডেন্টযুক্ত প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ, যা ত্বককে পুনর্জীবিত করে এবং বার্ধক্যের ছাপ কমিয়ে আনে। এখন আমি এখানে আশি গ্রাম নারকেল তেল অ্যাড করে দিচ্ছি। আমি যে উপাদানগুলো যেভাবে নিয়েছি, বাসায় যদি সাবান তৈরি করতে চান তাহলে অবশ্যই এই উপাদানগুলো এভাবেই নিতে হবে। কম বেশি হলে হয়তো আপনার সাবান নাও জমতে পারে। অবশ্যই জমার জন্য আপনার পরিপূর্ণভাবে এর প্রতিটি উপাদান খুব ভালোভাবে মেশাতে হবে। একটু ধৈর্য সহকারে কাজটি করতে হবে যেন কোনো কিছুতে বাধা না থাকে, একটি উপাদান আরেকটি উপাদানের সাথে মিশে যায়।
জমাট
আমি এখানে এই প্যারাশুট নারকেল তেলে আশি মিলিগ্রাম নারকেল তেল এখানে ব্যবহার করেছি।
এই হোমমেড বেস কেন তৈরি করবেন? বাজারে সব জায়গায় পাওয়া যায় যে সাবান বা স্যুপগুলো, অর্থাৎ যে সাবানগুলো বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য ক্ষতিকারক উপাদান দিয়ে তৈরি করা হয় সেগুলোই হলো বাণিজ্যিক সাবান। অন্যদিকে এই হোমমেড সাবানগুলো হলো সেই সাবান যে সাবানগুলোতে কেবলমাত্র আপনার প্রয়োজন উপাদানগুলো ব্যবহার করা হয়ে থাকে।
অতিরিক্ত
অতিরিক্ত প্রিজারভেটিভ দিয়ে বাণিজ্যিক সাবানের মতো এর সেফ লাইফ কয়েক বছর বাড়ানোর প্রয়োজন হয় না এবং সেগুলোকে ফেনা তৈরির জন্য কোনো ফোম বুস্টারের প্রয়োজন হয় না, যার জন্য এটি ব্যবহার করা একদম নিরাপদ এবং এর মধ্যে নেই কোনো সিনথেটিক উপাদান, তাছাড়া কৃত্রিম সুগন্ধ বা পারফিউম বা কৃত্রিম রং বা ডিটারজেন্টও থাকে না। এর জন্য এগুলো যাদের সেন্সিটিভ স্কিন তাদের জন্য ব্যবহার করা খুবই নিরাপদ। সুগন্ধযুক্ত খাঁটি অলিভ অয়েল বা নারকেল তেল বা অ্যারোমা বা গ্লিসারিন দিয়ে তৈরি করা হয় এই সাবানগুলো, যা ত্বককে শুষ্ক না করে ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করে। এখানে কিন্তু আমি দশ মিলিগ্রাম আরও গ্লিসারিন অ্যাড করে দিয়েছি। সম্পূর্ণ প্রাকৃতিক তেল এবং প্রাকৃতিক গ্লিসারিন দিয়ে হোমমেডগুলো তৈরি করা হয় দেখে এই সাবানগুলো মানুষের কাছে এত প্রিয়। প্রাকৃতিক উপাদান ব্যবহার করে তৈরি করা হোমমেড সোপগুলো আপনার ত্বককে পুনর্জীবিত করতে সাহায্য করবে এবং দীর্ঘ সময়ের জন্য এটি আপনার ত্বক নরম, কোমল ও স্বাস্থ্যকর রাখে। এই সাবানগুলো রাসায়নিক এবং সিনথেটিক উপাদান ছাড়াই তৈরি করা হয়, যা ত্বকের জন্য বেশ উপকারী। অন্যদিকে বেশিরভাগ বাণিজ্যিক সাবান সিনথেটিক উপাদান যেমন প্যারাবেন্স, পেট্রোকেমিক্যালস, থেলেটস এবং ট্রাইক্লোসাল এবং ফসফরাস থাকে, যা ত্বকে জ্বালা সৃষ্টি করে এবং শুষ্ক করে তোলে। আমি কিন্তু এখানে এরকম কোনো ধরনের কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করিনি, শুধুমাত্র কস্টিক সোডা ব্যবহার করে এই ব্যাচগুলো তৈরি করে নিচ্ছি। কিন্তু এই ব্যাচগুলো কিন্তু আপনাকে সরাসরি ব্যবহার করা যাবে না, এটি মনে রাখতে হবে। এটি যে কোনো আরও প্রাকৃতিক উপাদানের সাথে মিশিয়ে নিয়ে তারপর সাবান তৈরি করতে হবে।
উপাদানগুলো ভালোভাবে মিশে গেলে একটি সিলিকন মোড়ে দশ বারো ঘন্টার জন্য এটি জমতে দিন। জমা শেষ হলে দেখবেন আপনার সোপ বেসটি আপনার তৈরি হয়ে গিয়েছে। এখন যে কোনো উপাদান মিশিয়ে নিয়ে এই সোপ বেসের সাথে আপনি বাসায় মনের মতো সাবান বানিয়ে নিতে পারবেন। আর এই সাবানগুলো কিভাবে বানিয়ে নিতে হবে এই ধরনের ভিডিও কিন্তু আগে আপলোড দেওয়া আছে এবং পরবর্তীতেও অনেক ভিডিও শেয়ার করব। আশা করি চ্যানেলটি জুড়ে পাশেই থাকবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন এরকম অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
সাবান তৈরির জন্য সাবানের ব্যাস অবশ্যই প্রয়োজন হয়। এটি হচ্ছে সেই সাবানের ব্যাস, এটি কিন্তু সরাসরি মুখে কোনোভাবে ব্যবহার করা যাবে না।
আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার এই সোপ বেসগুলো দিয়ে কিভাবে প্রাকৃতিকভাবে সাবান তৈরি করবেন বাসায় এই ধরনের ভিডিও আপলোড করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।